কাম করে হাসানপুরের শামসুল আছে, এই মোক আইসা করি কবি। এবার আমি গম আবাদ করছো, গতবারে আলু আবাদ করি ধরা খাইছ, কোনো দাম পাও নাই। এবার করছো এই যে গম, আর গমত বলে এই যে ছাই দেওয়া লাগে, ছাই ছাই দিলে বলে গম ভালো হয়। আর এই যে দেখছেন যে গম, গমতে এই যে ছাই দেওয়া, এগুলো কিন্তু মুই দেওয়া নাই, এই যে আল্লাহর বাতাসে ছাইগুলো উড়ি উড়ি একলা একলাই হয়েছে। গমত এবার ছাই দিম, এক টলি আনি থইছ। এখন ওমা কি গরম, ঠান্ডার দিনও কমা ছাই কমা একদিন নাহান গরম, বাপরে বাপ স্যানত করে উঠল, কি গরম তার উপরে ছাইগুলা। ছাই আজ বম ছাই বয়া দেখান মুই বলে কামত পারো না, এই শামসুল মোক আলিশা ছাড়া কথাই কয় না। হ্যাঁ, এটা কি সুন্দর করে মুই ছাই বজিছ, একেবারে সমান হয়ে পড়তেছি সব জায়গাতে। মুই বলে কামত পারো না, মুই বলে আলিশা। তা মোর কাম দেওয়া তোর কত জোরে, কত ফাস্ট মোর কাম, হাতের কাম দেখছেন কত সুন্দর করে মুই গমর ছাই ছাই দিয়ে দিছ। হুম, এই যে ছাই ভিড় ভরে নিয়ে বেড়ানো, বলে নাঙ্গা করে হবে না, নানা করে নিয়ে যাওয়া হবে না, হাত দিয়ে খসি হবে না, হ্যাঁ হাত দিয়ে ভরা হবে না। এবার খসো খসো দেখো কি হয়, খসি খসি দেওয়া অনেক খসি যাচ্ছি। ওমা এলা এলা, আরে আল্লাহ, হে কি হলো এলা, এই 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 বেশি কাম করবে যায় একে ছাই মুখ দি মুখে ছাইটাই ভরি একেবারে কালটু হয়ে গেল। হ্যাঁ মোক আর চিনবি, মোর মোর তো বয়ে আর মোক চিনবে নাই। হ্যাঁ দেখা যায় কীরকম ভূতের নাকান হয়ে গেল, বেশি কাম দেখবা যা এলে এলে কাম হইলেও সি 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 এমনি মোক আলসিয়া কয় না, ঠিকই আছে, আলসিয়া কয়ারও কিছু কারণ আছে, এলেই তার এক নম্বর কারণ। বাপরে বাপ, ভরাইছ এবার এই ভরে তুলি নিয়েছো কোনো মতে কষ্ট করি, কিন্তু আগেন যাচ্ছে না বেশি। এই যে সাইডে আছো দেখছেন, মুই বলে কামত পারো না, ছাই দিয়ে দিছে মনে করো এর মতো একেবারে ঝড়ি পড়ার নাম ছাই পড়তিস। তো ছাই দিলে যদি গম ভালোই হয়, আবার যদি ভালো হয় তা আবারটা ভালো হোক। এবার গমের আবাদ তোমার ঘর সবাইকে মই যে দাওয়া দিত না আগে গমের রুটি খেলাম, আসেন। এই যে ভীম ছাই দেওয়া হইল প্রায়, কেবল অর্ধেকখান হয়েছে। হ্যাঁ, আর অল্প সময় আর এনা সময় ছাই দিলি গোটাল মধ্যে ছাই দেওয়া হবে।
কি করো, শামসুলের সাথে তো পারা যাচ্ছে না, আর কথা মোর সহ্য হয় না। মোক আলসা ছাড়া কবায় নাই, কথাই কয় না, কথাই কয় না, তাড়াহুড়া করে কাম করো সময়। এই দেখো ছাই, হ্যাঁ এনা না করি ছাই না বেশি করে ভরে নিলে ফির ইয়া হয়, উবি উবি নিয়ে যাওয়া যায় না। মোর কি সেই শক্তি আছে? পা ভাঙি গেছি, না খড়ে খড়ে হাঁটো কষ্ট করি। তোমার ঘরে আগে একটা কথা কম, সেটা হলো যে এবার যদি গমের আবাদ ভালোই হয়, জীবনে করে নাই অবশ্য গম, সেই ছোটো থাকাত দেখছেন গম করা, সেটা আমার মনে নেই। তখন এই ছাই দেওয়া দিয়ে আসিল কিনা তাকে মনে নেই। এবারে যে এক টলি ছাই আনি থইছ, তিরিশ শতক জমিত ছাই দেন, ছাই দিয়ে এখন দেখি আর ফলন কি হয়। তো সেদিন পানি ছাঁচিছম, এখন ছাই দেওয়া। তো ছাই দি দিছম দি দিছম, এই ছাই দি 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 কিন্তু মোর বারোটা বাজি গেছে। এবার মোর কাম হয়ে গেছে। যতগুলা ছাই দেখো, এক মহেন্দ্র ছাই, এই এক মহেন্দ্র ছাই দিতে আজ আমার বারোটা বাজে যাবে। এই হনো স্পিডে ছাই দিয়ে দিচ্ছেন, ছাই দেওয়া তার আগে আগে না, ঠেকে না। এখন ঠেকান তো নাকবি, না ঠেকালেও একটা মান সম্মানের প্র্যাকটিস, আর প্র্যাকটিস না প্র্যাকটিস কয়, অত ইংরেজি মারা পারবে না, তারা বুঝি নেন। তো ছাই এঙ্গে করে দেওয়া কি মোর ঠিক হতিছে না হচ্ছে না শিলেও তো না কমেন্টস হচ্ছে না কোন তো বই আজকে এই এঙ্গে করে দেওয়া এখন কালকে আর আর ওই মুয়ের দোকান ভেঙে থাকলেও ওই দোকানতে দিম কালকে, আজকে আর দিয়ে পারবে না। হ্যাঁ, তা এই দেখো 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 ছাইয়ের খেলা, ছাই দি গাওটাও তেমন মাখা হয়ে গেল। ওদিক ফির এক চ্যাংড়া বসি মোর তামসা দেখছে, মই কাম করে পারো না, মই বলে আলসিয়া। হ্যাঁ, মোরে কাম দেখছে, ফির মোবাইল দিয়ে ভিডিও করেছে। ও চ্যাংড়া, এ কি করিস? হ্যাঁ, ভিডিও করিস না জানি ফির আমি কাম দেখ, কাম এঙ্গে করি করা নাগে। এই দেখ কাম প্রায় ঠেকলেই মোর। হুম, এখন এই কাম কাম ঠেকিয়া মই গা গোসল করি, বাস বাবু আনা হয় দোকান যায় খুলিম। ভাইস্তারা কোনো বলে তুই না ভিডিও করতো, তো ভাইস্তার চোখত বলে ছাই যায়, কয় পারবে নাই। হ্যাঁ, এক একজনের যা ডেমাক, এক একজনের যা পারবে না পারবে না। তাই নয়া বুদ্ধি পাই গেছে একটা, ছাই যায় চোখত ভাইস্তার উড়ি উড়ি। মই ফসকারি হওয়ার জন্যে ওই যে ধান হাঁকায় না, ধান চাল না দেয় ইয়া করে, আমাকে করে ছাই দিস, এক ঘড়ি দেয়, এক গামলা করে ছাই দেওয়া ফসকারি হওয়া দিস. তো বুদ্ধি কিন্তু মোর কম নাই, এঙ্গে করে দিন শেষ মাস। হ্যাঁ, কে পাইছ।